অবশেষে নবম জাতীয় পে স্কেলের প্রস্তাবনা পাশ, বেতন কাঠামোয় বড় পরিবর্তন, নববর্ষ ভাতা দ্বিগুণ, চাকরিজীবীদের জন্য 14 লাখ টাকার পারিবারিক সহায়তা ও 25 লাখ টাকার বিনা সুদে ঋণ অনুমোদন থাকছে। তো বন্ধুরা, এই বিষয়টি নিয়ে আজকের এই ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করতেছি, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। দীর্ঘদিন ধরে নানা আলোচনা, সমালোচনা ও হাজারো কানাঘুষির পর অবশেষে নবম জাতীয় পে স্কেল কাঠামোর প্রস্তাবনা অনুমোদনের পথে চূড়ান্ত অগ্রগতি দেখা গেল। রাজধানীতে অনুষ্ঠিত উচ্চ পর্যায়ে বৈঠকে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত সেই বৈঠকের পে কমিশনের নতুন এই সুপারিশগুলো নীতিগতভাবে গৃহীত হয়। সরকারি চাকরিজীবীদের আর্থিক নিরাপত্তা, কর্মজীবনের স্বচ্ছতা এবং বাস্তবসম্মত সুবিধা নিশ্চিত করার লক্ষ্য এবার পুরো কাঠামোতেই একাধিক মৌলিক ধারণা পরিবর্তন আনা হয়েছে বলে বৈঠক সূত্র জানা গেছে। আসলে গত কয়েক মাসে বিভিন্ন মন্ত্রণালয় এবং স্বতন্ত্র সংস্থাগুলো থেকে যে সমস্ত মতামত কমিশনের হাতে পৌঁছেছিল, তার ভিত্তিতেই এই সংশোধিত প্রস্তাব তৈরির কাজ চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছিল। এবার সেই প্রস্তাবেই উচ্চ পর্যায়ে আলোচনার টেবিলে তুলে ধরা হয় এবং প্রায় সকলেই নীতিগত সম্মতি জানান। অর্থাৎ দেশের চাকরি খাতে এখন এক নতুন বাস্তবতার সূচনা ঘটতে চলেছে। তো বন্ধুরা, ভিডিওটি চলাকালীন সময় এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। নতুন কাঠামোয় বিশেষ দৃষ্টি ঘোষণা দেওয়া হয়েছে। নিম্ন ও মধ্য স্তরে কর্মচারীদের আর্থিক স্বাচ্ছন্দ্য নিশ্চিত করতে শিক্ষা ভাতা, পেনশন সুবিধা, পারিবারিক নিরাপত্তা, উৎসব বোনাস থেকে শুরু করে কর্মজীবনের মর্যাদা সব ক্ষেত্রেই এবার একটি নির্দিষ্ট পরিকল্পনা প্রতিফলিত হয়েছে। শিশুদের শিক্ষার ক্ষেত্রে যে আর্থিক সহায়তা এতদিন ছিল তুলনামূলক কম, সেটি এবার পুনর্মূল্যায়ন করে সন্তান প্রতি ৩,০০০ টাকা নির্ধারণ করা হয়েছে। দুইজন সন্তান পর্যন্ত সর্বোচ্চ ৬,০০০ টাকা এই সহায়তা পাওয়া যাবে। আগে যেখানে এই অঙ্ক ১,০০০ থেকে ১,৫০০ টাকার মধ্যে সীমাবদ্ধ ছিল, এবার প্রায় ৩ গুণ বৃদ্ধি করা হয়েছে। সরকার এই অংশটিকে একটি সচেতন বিনিয়োগ হিসেবে দেখছেন, কারণ শিক্ষার বিনিয়োগ মানেই জাতির ভবিষ্যৎ শক্তিশালী করা। এদিকে কর্মজীবনের শেষ ধাপ অর্থাৎ অবসরকালীন সুবিধাও এসেছে মৌলিক পরিবর্তন। নিরাপদ অবসর প্রকল্প শিরোনামের যে নতুন কাঠামো প্রস্তাব করা হয়েছে, সেটির মাধ্যমে আরেকটি নতুন সুবিধা যুক্ত করা হয়েছে। কেউ চাইলে অবসর ভাতা এককালীন পাওয়ার পরিবর্তে মাসিক কিস্তিতেও গ্রহণ করতে পারবেন। একই সঙ্গে পরিবারের নিরাপত্তার জন্য থাকছে পারিবারিক সহায়তা তহবিল। কোনো কর্মকর্তা বা কর্মচারীর মৃত্যুর পর তার পরিবার সর্বোচ্চ ১৪ লাখ টাকা আর্থসাহায্য পাওয়ার অধিকার হবে। এই অংশটি অনেকগুচ্ছ পরিবারের আর্থিক স্থিতি গুরুত্বপূর্ণ সহায়ক হবে বলে বিশেষজ্ঞরা মনে করেছেন। তো বন্ধুরা, আরেকটি নতুন চমক হলো চাকরিজীবীদের ব্যক্তিগত যাতায়াতে সুবিধা নিশ্চিত করার জন্য প্রথমবারের মতো 25 লাখ টাকার গাড়ি ঋণ সুপারিশ করা হয়েছে, যেটি বিনা সুদে গ্রহণ করা যাবে। শুধু উচ্চপদস্থ কর্মকর্তারাই নয়, নির্দিষ্ট শর্ত ও স্কেলের যোগ্যতা থাকলে মধ্যম স্তরের কর্মকর্তারাও এই সুবিধা পাবেন। বৈঠকে প্রধান উপদেষ্টা মন্তব্য করেন, এটা শুধু স্যালারি রিভিশন না, এটা রাষ্ট্রের পক্ষ থেকে একটি সম্মানজনক প্রতিশ্রুতি। যারা দেশের জন্য কাজ করেন তাদের নিরাপদ জীবনের দায়িত্ব রাষ্ট্র নেবে। তিনি আরও উল্লেখ করেন, কর্মদক্ষতা এবং সেবার মান ভবিষ্যৎ পদোন্নতির ক্ষেত্রে বড় ভূমিকা রাখবে। উৎসব ভাতাতেও এসেছে বড় পরিবর্তন। আগে যেখানে এক বা দুই উৎসব মূলে বেতনের 20% নির্ধারণ ছিল, এবার সেটিকে উন্নীত করে বেসিক বেতনের সমান 100% উৎসব ভাতা দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। অর্থাৎ বছরে অন্তত দুইবার একজন কর্মচারী পুরো বেতনের সমান পরিমাণ উৎসব বোনাস পাবেন। যদি প্রস্তাবিত কাঠামোয় গ্যাজেট প্রকাশের নির্দিষ্ট তারিখ এখনও নির্ধারণ হয়নি, তবে সরকারি কর্মচারীদের প্রত্যাশা ডিসেম্বরের মধ্যে সুপারিশ জমা ও অনুমোদনের সব ধাপ সম্পন্ন হবে। পে কমিশনের কর্মকর্তাদের দাবি, তারা নির্ধারিত 6 মাসের মধ্যেই কাজ সম্পন্ন করতে চান এবং বর্তমানে খসড়া শেষ পর্যায়ে যাচাই চলছে। তো বন্ধুরা, সব মিলিয়ে বলা যায় এই পে কাঠামোর মাধ্যমে একদিন আর্থিক সুবিধা বৃদ্ধি, অন্যদিকে প্রশাসনের সংস্কার দিকেও নজর দেওয়া হয়েছে। দীর্ঘদিন ধরে সরকারি চাকরিজীবীদের যে প্রত্যাশা ছিল, এবার সেই প্রত্যাশা বাস্তব রূপ দেখা যাচ্ছে। অনেকেই ইতিমধ্যে বলেছেন, বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জীবনে এই পরিবর্তন একটি নতুন অধ্যায় সূচনা করবে। বিশেষ করে শিক্ষা ভাতা, পারিবারিক নিরাপত্তা ও অবসর সুবিধা কর্মজীবী পরিবারগুলোর জন্য বিশাল সাপোর্ট করবে। তো বন্ধুরা, আজকের এই বিষয়টি নিয়ে এই পর্যন্ত আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে।